রবিবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল বরানগর ন-পাড়া সার্বজনীন দুর্গোৎসবের। পরিচালনায় সতীন সেন সংঘ। এবছর তাদের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই এই পুজোকে কেন্দ্র করে চমক থাকে। এই পুজোকে অনেকেই জলের পুজো বলেও চেনেন। পুজোর মূল আকর্ষণ জলের ওপর তৈরি অপরূপ মণ্ডপ। এবছর এক টুকরো যোধপুর তুলে ধরা হয়েছে এই পুজোয়। এদিন উদ্বোধনেও ছিল চমক। বিশিষ্ট অভিনেত্রী দেবিকা মুখার্জি, সাংসদ সৌগত রায়, বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। এদিন থেকেই দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এটি মারওয়ারের তাজমহলকে তুলে ধরেছেন আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাছের মানুষ বিশ্বজিৎ বর্ধন। তার আশা, বিগত বছরের মতো এবছরও তাদের পুজো দেখতে ভিড় জমাবেন আট থেকে আশি সকলেই। যারা যোধপুরে গিয়ে এই মোট দেখতে পারবেন না, তারা একবার ঘুরে দেখতেই পারেন বরানগরের এই পুজো মণ্ডপকে।
এত সুন্দর প্রতিমা হয়েছে এবং আমি জানলাম এবার, যেহেতু আমি এবারে নতুন সদস্য বরানগরের পরিবারে, আমি জানলাম যে বরানগরের জলের ঠাকুর বলতেই এই সতীন সেন সংসদের পুজো। তো সেক্ষেত্রে দারুণ সুন্দর প্রতিমা, চোখ ফেরাতে পারছি না। এবারে মায়ের আরাধনা করবো আমরা সকলে মিলে, মা আরও সুন্দর হোক,
মার কাছে কি প্রার্থনা?
সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, অভয়া বিচার পাক, এটাই এটাই।
পঁচাত্তরতম বর্ষে সতীন সেন সংসদ বিশ্বজিৎ বর্ধনের নেতৃত্বে অসাধারণ একটা সুন্দর মণ্ডপ করেছে, প্রতিমা করেছে। সায়ন্তিকা ব্যানার্জির সঙ্গে এখানে এসে আমি খুব আনন্দিত। সবাইকে শারদ শুভেচ্ছা জানাই।
প্রার্থনা কি মার কাছে?
বাংলায় বাংলায় শান্তি থাক, আর কিছু না।
সকলেই এসছিলেন এবং কাউন্সিলর, বরানগর পৌরসভা সিআইসি সদস্যরা সকলেই উপস্থিত হয়েছিলেন। তো খুবই ভালো লেগেছে, সকলেই এসছেন, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের বরানগরের আজকে এসছেন। এবং আমাদের গতবারের আমরা এখানে চারধাম করেছিলাম, বহু মানুষের সাড়া পেয়েছিলাম। এবার আমরা যে প্রজেক্টটা আমরা করেছি, অর্থাৎ এটা হচ্ছে রাজস্থানের যোধপুরে যশবন্ত সিংয়ের একটা স্মৃতিসৌধ আছে এবং সেই স্মৃতিসৌধর অনুকূলে যেটাকে বলা হয় যশবন্ত থাডা, এই যশবন্ত থাডা ওখানে বলে ওই অঞ্চলে মারোয়ার তাজমহল, সেইটাই আমরা এবার করেছি। আমরা মনে করি এবারও মানুষের আশীর্বাদ পাবো, মানুষ বিভিন্ন অঞ্চল থেকে দেখতে আসবেন। এবং আমি গতবার যারা এসেছিলেন আমরা সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেছিলাম, বহু মানুষের সাড়া পেয়েছিলাম। আশা করি এবারও তৃতীয়ার দিন আমরা উদ্বোধন করেছি। আমাদের অধ্যাপক সৌগত রায় আমাদের এমপি এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের এমএলএ, তারা উদ্বোধন করেছেন। এবং আমাদের অনেক পুরনো, আপনারাও জানেন, অভিনেত্রী ছোট বউয়ের অঞ্জন চৌধুরী, প্রয়াত চিত্র পরিচালক অঞ্জন চৌধুরী, তার যে ছোট বউ যিনি মানে আপনার এই সিনেমা যিনি নামিয়ে দিয়েছিলেন এবং সেই ছোট বইয়ের তিনি আজকে আমাদের এখানে এসেছিলেন, অভিনেত্রী দেবিকা মুখার্জি। তিনি অনেকক্ষণ ছিলেন এবং আজ থেকে অনেক বছর আগে আমাদের এই সতীন সেন সংসদে এই জলের ঠাকুরে উনিই এসেছিলেন। ওনার মনে পড়েছে যে এখানে উনি এসেছিলেন, উনিও খুব আনন্দিত। উনি এতক্ষণ থাকবেন আমিও ভাবতে, ঘন্টা তিনেক এখানে ছিলেন এবং খুবই এনজয় করেছেন এবং সকলে মিলে আমাদের এই উদ্বোধনে করেছেন, পুজোর উদ্বোধন। আমরা খুবই খুশি, আমরা আনন্দিত। আমরা আশা করব এবারও বহু মানুষ তারা সাড়া দেবেন আমাদের এই পুজোর মণ্ডপ।
পঁচাত্তরতম বর্ষকে স্মরণীয় করে রাখতে কি কি উদ্যোগ নিচ্ছেন আপনারা?
স্মরণীয় করতে আমরা বিভিন্ন সামাজিক, আমরা শাড়ি বস্ত্র বিতরণ আমরা করব। এছাড়াও আমরা নানা রকম সামাজিক অনুষ্ঠান, এই যে এখন নাচ গান হচ্ছে, তারপরে কিছুক্ষণ আগে একটি বাচ্চা মেয়ে, সে খুব সুন্দর গান করেছে, দেখেছেন আপনারা ছিলেন। এবং এখনও একটি নৃত্যনাট্যের টিম বসে আছে, সেখানেও বহু বাচ্চা এই নৃত্যনাট্যের মধ্যে আছে, তারা করবে। এবং আমরা এইভাবেই প্রতিদিনই আমরা কিছু না কিছু প্রোগ্রাম রেখেছি।
বরানগর জুড়ে একের পর এক উপহার সবাই পেয়ে থাকে, আট থেকে আশি হাজির হয়। আর এই পুজোটা কার্যত জলের পুজো নামেই খ্যাত এবং সেটাকে তার রেশটাকে এখনো আপনি ধরে রেখেছেন, এর রহস্যটা কি?
রহস্য কিছু নয়, ব্যাপার হচ্ছে এইটা একটা সময়, আমি অনেক আগের কথা বলছি, দু হাজার তিন চার পাঁচ ছয় আমরা বরানগরে এই জলের ঠাকুর কখনো আমরা কন্যাকুমারী করেছিলাম, কখনো ইস্কনের মন্দির করেছিলাম, কখনো অ্যালবার্ট হল করেছিলাম। এখানে আমরা বহু এই মানে জলের ওপর আমরা এই ঠাকুর, আমরা টাইটানিক হয়েছিল, আমরা খুব সাড়া পেয়েছিলাম। ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আমরা থাকতামই বরানগরে। কিন্তু তারপরে যে কোনো কারণেই হোক আমাদের সদস্যরা বিভিন্ন জায়গায় কর্মস্থলে ব্যস্ত থাকার জন্য আমরা পুজোটা সেই জায়গায় করতে পারিনি। কিন্তু আমরা গত তিন বছর ধরে আবার আমরা তিন থেকে চার বছর হলো আমরা আবার পুজোটাকে যাতে অতীতে আমরা যেভাবে করতাম সে জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের সাড়া আমরা পাচ্ছি। আগামী দিনে আরও ভালো মতো সাড়া পাবো এই আশা আমরা করি।
মার কাছে কি প্রার্থনা এবার?
মার কাছে প্রার্থনা, মা সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, এটাই আমাদের কামনা, মায়ের কাছে প্রার্থনা।
Bureau report, channel ten.